হ্যালো বন্ধুরা, নিয়ে নিলাম 250 গ্রাম আমলকি। এগুলোর ঝাল মিষ্টি টক মোরাব্বা আচার বানাবো। দেখো অনেক বড় বড় আমলকিগুলো খুব সুন্দর দেখতে। সামান্য একটু নুন দিয়ে আমলকিগুলি অল্প একটু সেদ্ধ করে নেব। দেখো 30% সেদ্ধ করে আমলকিগুলো নামিয়ে নিয়েছি। এই যে আর একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। বাকিটা পরে সেদ্ধ করব। আমলকিগুলো ঠান্ডা হতে হতে একটা মশলা বানিয়ে নিচ্ছি। শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা মৌরি আর সামান্য কয়েকটা মেথি, এগুলো দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে এটা আধা বাটা করে নেব। এটা এই আচারে ব্যবহার করব পরে নামানোর আগে। এই যে মশলাটা পাটায় নিয়ে নিয়েছি। এখন সেদ্ধ করা আমলকিগুলোকে কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র ছিদ্র করে নিচ্ছি, যাতে এগুলোর ভিতরে মশলা সব ঢোকে। তার জন্য এই যে দেখো ফুটো ফুটো করে দিচ্ছি। প্রত্যেকটিকেই এভাবে ফুটো ফুটো করে নিয়ে নিচ্ছি, তাহলে এটার মধ্যে রসগুলো ভালো করে ঢুকবে, খেতেও খুব টেস্টি হবে। আমি আর আগে করিনি, এটাই এবার ফার্স্ট টাইমই করছি, তবে ভয়েস ওভারটা পরে দিচ্ছি, তাই বলছি খুবই টেস্টি হয়েছে। তোমরা বানিয়ে খেয়ে দেখো। বাজারে এখন অ্যাভেলেবেলই পাওয়া যায় এরকম বড় বড় আমলকিগুলো। দিয়ে কাঁটা চামচটা দিয়ে সবগুলোকেই ফুটো ফুটো করে নিয়েছি। আসলে আচারটা আমি আমার প্রসেসেই করছি, তাই একটু ফোড়ন দিয়ে নিচ্ছি। যে কোনো জিনিসে একটা ফোড়ন দিলে ভালো সেন্ট হয়, তাই আমি একটু ফোড়ন দিয়ে নিচ্ছি। শুকনা লঙ্কা, তেজপাতা দিয়ে তেল দিয়ে ভালো করে গরম করে গোটা মৌরি আর গোটা সর্ষে দিয়ে দিচ্ছি ফোড়নে।
তাহলে একটু সেন্ট ভালো হবে। যে কোনো জিনিসই ফোড়ন দিলে কিন্তু ফোড়নের আলাদা একটা সেন্ট হয়। ফোড়নটার মধ্যে আমি এখন জলটা দিয়ে দেব। ফোড়নের জলটাতেই এখন পরিমাণ মতো চিনি আমি দিয়ে দেব। তারপর সেদ্ধ আমলকিগুলো পরে দেব। এই যে ফুটন্ত চিনির জলে এখন সেদ্ধ করা আমলকিগুলো দিয়ে দিচ্ছি। এটাতেই অনেকক্ষণ ধরে প্রায় ঘন্টাখানেকের মতো সেদ্ধ করা হবে, তাহলে এগুলো খুব তুলতুলে হয়ে যাবে। আবারও দিয়ে দিচ্ছি একটু লবণ স্বাদ মতো। তারপর দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো কালারের জন্য, দেব একটু লাল লঙ্কার গুঁড়ো, এই যে, আর একটু দেব। ঝালটা আমি একটু বেশি পছন্দ করি, তার জন্য একটু ঝাল বেশি দিই। এই দেখুন, প্রায় রেডি হয়ে গেছে আমার মোরাব্বা আচার। একটু ঢেকে রেখে দেব। এই দেখুন, আমার মোরাব্বা, আমলকির মোরাব্বা রেডি। সার্ভ করে নিলাম। দেখতেই তো কত লোভনীয় লাগছে, খেতে যে কি টেস্টি হয়েছে আর বলার মতো নয়।